আপনি দুবাইতে মেন্দি আল সাফাদির সঙ্গে সভা করেছেন, প্রশ্ন এটা নূর।
মানে একসাথে আপনি প্রশ্নগুলো করবেন, আমি একসাথে উত্তর দেব নাকি অন বাই অন উত্তর দেব?
না, আমি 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 একটি একটি করে যেতে চাচ্ছি আর কি। আপনি মেন্দি আল সাফাদির সঙ্গে সভা করেছেন,
না, তার সাথে আমার মেন্দি এন সাফাদি নামের কোনো ব্যক্তিকে আমি চিনিও না, বা তার সাথে আমার এরকম কোনো সভাও হয়নি।
একটি কথা এরকম।
এবং এবং আপনাকে আমি বলি, এটা এটা আমি এটা গত বছরের ডিসেম্বরের শেষ দিকে বিশেষ করে আওয়ামী লীগের সাইবার সেল থেকে একটা ছবি এডিট করে প্রচার করা হয়েছিল, দাবি করা হয়েছিল, তখনও গণমাধ্যমে বেশ হইচই হয়েছিল।
হুম, জি জি,
তখন আমি দেশে এসে এবছরের জানুয়ারিতেই সংবাদ সম্মেলন করে একাধিকবার টকশোতে আমি ক্লিয়ার করেছি। সেই বিষয়টি ছয় মাস পরে আর নতুন করে ব্যাখ্যা দেওয়ার আসলে কোনো মানে নাই আমি মনে করি।
আপনার সাথে ঠিক আছে, না আপনার আপনার ব্যাখ্যা দিতে হবে না, ব্যাখ্যা আপনি দিলেন, আপনার ব্যাখ্যা দিতে হবে না। আমি শুধু আপনার কাছে জানতে চাই যে মেন্দি এন মানে সাফাদি বা কারো সঙ্গেই কি আপনি আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ দুপুর দুইটার সময় দুবাই সান হোটেলে কয়েকটি গাড়িতে করে গিয়ে সাতজনের টিম নিয়ে গিয়ে দুজন আলাদা করে গিয়ে কোথাও গিয়ে কারোর সঙ্গে দেখা করেছিলেন?
যে না, এটা একেবারেই মিথ্যা কথা যে এই যে আপনার নাম বলেছেন, এই হোটেলের নামও আমি শুনি নাই, আর এরকম কারোর সাথে আমি দেখাও, আমার সাথে দেখাও হয়নি।
হুম হুম
বরঞ্চ প্রধানমন্ত্রীর পুত্রের সাথে এই এই মেন্দিয়ান সাফাদের মিটিং, কারণ তো ছেলে উচ্চ শিক্ষিত।
না, আমাদের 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 সাজেশন হচ্ছে আপনারা রেজা কিবরিয়ার সাথে গিয়েছেন কারণ রেজা কিবরিয়ার নামটি ব্যবহার করে আপনার বিদেশি শক্তির সহায়তা চেয়েছেন, এবং সেই সময় আমি যদি আরেকটু অন্যভাবে বলি আপনারা অনেক রকম ষড়যন্ত্র করতে চেয়েছেন, ভেবেছেন রেজা কিবরিয়া দিয়ে এটি সম্ভব হবে।
না, সেরকম কিছু না। আমরা প্রথমত ভেবেছি বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এমন কোন রাজনীতিবিদ নাই। সো গণ অধিকার পরিষদের জন্য এইটা একটা মানে উদাহরণ হতে পারে।
আপনি
আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর ভিপি নির্বাচন হয়েছে, আমি আমরা একটা আমরা একটা ভ্যালু অ্যাড করতে পারে, পার্টিতে ভ্যালু অ্যাড করতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে জনাব জনাব নূর, এই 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 প্রসঙ্গে একটু বলি, বাংলাদেশের রাজনীতিতে কিন্তু অক্সফোর্ড থেকে হার্ভার্ড থেকে পড়াশোনা করার লোক এসছেন। ডক্টর কামাল হোসেন নিজেই অক্সফোর্ডে পড়াশোনা করেছেন।
সরি সরি ডক্টর জি সরি সরি জি ডক্টর ডক্টর কামাল হোসেন তো অনেক আগে থেকে আছেন, হ্যাঁ, বর্তমানে নাই, বর্তমানে নাই, বর্তমানে নাই আর কি।
আওয়ামী লীগের উপদেষ্টাদের মধ্যে একজন আওয়ামী লীগের উপদেষ্টাদের মধ্যে একজন আওয়ামী লীগের উপদেষ্টার প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের মধ্যে একজন ডক্টর গওহর রিজভী, তিনি হার্ভার্ডে পড়িয়েছেন, যেটি বিশ্ববিদ্যালয়।
উনি তো নাই, উনি তো এখন নাই, উপদেষ্টা হিসেবে নাই, উনি উপদেষ্টা হিসেবে বোধহয় তো নাই এখন।
আমি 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 আর মনে করলে আরো কয়েকজনের কথা আমি মনে করতে পারবো। যাই হোক, জি
আচ্ছা, যাই হোক, আমার একটা তথ্যের গ্যাপ থাকতে পারে, তবে আমি মনে করেছি, আমরা মনে করেছি তরুণরা যে আমরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষিত একদল তরুণ, সো তাকেও আমরা নিয়ে চলতে পারি, সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে। এবং আপনার আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম, সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ সংগঠন ছিল, ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল, তাদের মতামতের ভিত্তিতে আমি মিটিং এ প্রস্তাব করেছিলাম আহ্বায়ক হিসেবে তার নাম।
না না জনাব নূর, আপনি জনাব নূর, এটি আপনি একক সিদ্ধান্তে করেছিলেন, আপনি এবং আপনার দুই একজন বন্ধু বান্ধব, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করা হয়নি, তাকে নেওয়ারটাও না, তাকে বহিষ্কারেরটাও না।
না, গণতান্ত্রিক গণতান্ত্রিক যে আমি আপনার সাথে অনেস্টলি বলতেছি, আসলে
গণ অধিকার পরিষদকে গণ অধিকার পরিষদকে মোটামুটি ভাবে আপনি আপনার পকেট সংগঠন বানিয়েছেন, এখন অভিযোগ এটি।
এটা আপনাদের কাছে মনে হতে পারে। শুনেন, এখন আমি কাজ করি আমার একটা টিম নিয়ে, সো স্বাভাবিকভাবে একটা প্রত্যেকটা দলের একটা কোর এবং একটা গ্রুপ থাকে যারা সিদ্ধান্ত মেকিং করে থাকে। তো গণ অধিকার পরিষদ ছোট সংগঠন হলেও কিংবা তার আগে আমরা যখন রাজনৈতিক প্রক্রিয়া করবো ছোট সংগঠন হলেও আমাদের একটা কোর গ্রুপ ছিল, সেই কোর গ্রুপে আলাপ আলোচনা করেই আমরা একমত হয়েছি। এখানে আমি চাইলে আসলে অনেক কিছু করতে পারি না, তাহলে রেজা কিবরিয়াকে এতদিন বহিষ্কার করে ফেলতাম। সো আমাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, এটাই গণ অধিকার পরিষদে একটা ব্যতিক্রম এবং এই কারণেই মানুষের মনে আশা তৈরি করতে পেরেছিল গণ অধিকার পরিষদ।
রেজা কিবরিয়া রেজা কিবরিয়া রেজা কিবরিয়া যখন রেজা কিবরিয়া যখন আপনার বিরুদ্ধে অভিযোগ এনেছে তখন আপনি পাল্টা অভিযোগ এনেছেন, আমরা এরকমই দেখেছি। আপনি আপনি চাইলেও রেজা কিবরিয়াকে, আমি আপনাকে বলতে শুনেছি আপনি জানতেন যে দুই হাজার উনিশ সাল থেকে রেজা কিবরিয়া মানে কি করছেন, ষড়যন্ত্র করছেন। আপনি একটি জায়গায় এরকম বলেছেন যে দুই হাজার উনিশ সাল থেকে ষড়যন্ত্র করেছেন, কিন্তু আমরা দেখেছি আপনি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে তো বটেই, পরে তারা তাকে আপনি আহ্বায়ক করেছেন, তখন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে আপনার একটি সমস্যা হয়েছে। এটি একটি খুব ইন্টারেস্টিং ব্যাপার। আরেকটি ব্যাপার আপনি যদি একবার একটু বলতেন, সেটি হচ্ছে যে আপনি বলে জি জি বলেন
না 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 ভাই, আমি একটু ক্লিয়ার, খালেদ ভাই থার্টি সেকেন্ড আমাকে এটা ক্লিয়ার করতে হবে। আপনি যদি দেখেন পত্রপত্রিকা, আমি আহ উনিশ সালের কথা বলি নাই, আমি বলেছি দু হাজার একুশ সালের অক্টোবরে উনি আমাদের দলে যোগদান করে।
না, আপনি টেলিভিশনে উনিশ সালের কথা বলেছেন, আপনি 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 টেলিভিশনে উনিশ সালের কথা বলেছেন।
আচ্ছা আমি ওকে ওকে তাহলে আমি একটু বলতেছি খালেদ ভাই প্লিজ এটা ক্লিয়ার করতে দেন যে অক্টোবরের আমি দু হাজার অক্টোবরে উনি আমাদের দলে যোগদান করে একুশ সালের, তো আপনার দু হাজার একুশ সালের নভেম্বরে আমরা এই ঘটনা জানতে পারি যে উনি এই প্রক্রিয়ার সাথে কানেক্টেড।
জি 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 প্লিজ করেন। হুম,
কিন্তু এই ব্যাংকক কাঠমান্ডুর মিটিং হচ্ছে, এটা প্রথম আলো সহ বেশ কিছু পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে এই প্রক্রিয়া দু হাজার উনিশ সাল থেকে চলছিল, সেটা আমরা জানতাম যে এই প্রক্রিয়া চলছে, কিন্তু রেজা কিবরিয়ার কানেকশনটা আমরা জানি একুশ সাল থেকে আসলে।
একুশ সাল থেকে জানার পরে আপনারা মুখ খুললেন তেইশ সাল থেকে, ঠিক আছে, এটি নিশ্চয়ই আপনি আরো ক্লিয়ার করবেন। আমি শুধু আপনাকে জানাই যে আপনি উনার বিরুদ্ধে যে বড় অভিযোগ এনেছেন, উনি আপনার বিরুদ্ধে আর্থিক অসচ্ছলতার অভিযোগ এনেছেন, আপনি যে বড় অভিযোগ এনেছেন সেটি হচ্ছে যে বিএনপি ভাঙার চেষ্টার অভিযোগ। বিএনপি যদি ভাঙে এবং তিনি যদি প্রধানমন্ত্রী হতে চান তাতে আপনার কি সমস্যা? জনাব নুরুল হক নুরু, আপনি তো আর বিএনপি করেন না,
না না, এটা হচ্ছে আসলে আমরা বিএনপি করি, এটা বিএনপি ভাঙার কোনো আপনার কি বলে, এটা একটা গোয়েন্দা সংস্থার ফাঁদ, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার, এবং বলা চলে একটি বিদেশি আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা, যে বিএনপি কে ভেঙে দুর্বল করে আওয়ামী লীগকে ক্ষমতায় আবার রাখা।
আপনি এটা কিভাবে জানেন? আপনি এটা কিভাবে জানেন? আপনি কিভাবে জানেন?
আমরা বিভিন্ন তথ্য আমরা বিভিন্ন তথ্য নিয়ে জানতে পেরেছি। তো আমরা এই সরকার সুবিধা পায় ক্ষমতায় থাকে এমন কোনো কাজ আমরা করব না, যে কারণে আমরা রেজা কিবরিয়ার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছি।
এই সরকার তো এই সরকার গত কয়েক মাসে এই সরকার সবচেয়ে বেশি সুবিধা পেল তো আপনার কারণে। আপনি রেজা কিবরিয়াকে বিতর্কিত করলেন, আপনি গণতন্ত্র মঞ্চ থেকে বেরিয়ে আসলেন, সেটিও তো সরকারের সুবিধা। আমরা কি বলতে পারি আপনিও সরকারের সাথে অনেকখানি ঘনিষ্ঠ এবং আপনি সরকারের অনেকখানি সমালোচনা করলেও আপনি দেখেন, আপনি বলেছেন প্রধানমন্ত্রী সাতাইশ জন লোক নিয়ে বিমান রেডি আছে চলে যাবেন, তারপরও আপনার কিন্তু কোনো সমস্যা হয় না।
না,
আমরা কি বলতে পারি যে সরকারের সাথে আপনার এক ধরনের ঘনিষ্ঠতা রয়েছে?
আমরা আসবো আপনার কাছে। আমরা জি জি জনাব সাদ্দাম, আপনার কাছে যেতে চাই।
এইটা অনেক আগে থেকে আমি এই প্রশ্নের উত্তর দিয়ে আসছি খালেদ ভাই।
জনাব সাদ্দাম, আমি আপনার অনুমতি নিয়ে আপনাকেও কিছু গুচ্ছ প্রশ্ন একসঙ্গে করতে চাই। আমরা জানি যে আপনি অত্যন্ত সুবক্তা, ক্ষুরধার যুক্তি আপনার, সেই জন্য আমি আপনার কাছে কিছু প্রশ্ন নিয়ে আসতে চাই এবং আইনের ছাত্র, বিশেষ ভালো ছাত্র, সেই জন্য আমি আপনার কাছে কিছু প্রশ্ন আসতে চাই, আপনি যদি অনুমতি দেন। জনাব সাদ্দাম।
জি অবশ্যই।
জনাব সাদ্দাম হোসেন, আমি আপনার বর্তমান পেশা কি?
বর্তমানে ছাত্র হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে অধ্যয়নরত রয়েছি।
আপনি কোনো ধরনের টাকা পয়সা আর্ন করার সাথে, যেটাকে আমরা পেশা বলি, যে চাকরি করলে পয়সা পাওয়া যায়, এরকম কোনো কিছুর সাথে কি আপনি যুক্ত আছেন? ব্যবসা, বাণিজ্য, চাকরি?
না, সে সে ধরনের কোনো পেশার সঙ্গে আমি যুক্ত নই।
আপনি যে গাড়ি চড়েন তা কার টাকায় কেনা?
দেখুন, আমরা যেটি করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য, আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক গতিময়তা বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা ব্যবহার করি না। আমরা যখন জেলা সফরে যাই, বাইরে যাই, কখনো ট্রেনে যাই, কখনো প্লেনেও যাই, এটিও সত্য। আবার একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, তাদের সবার সহযোগিতাতেই আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি। আমাদের নিজস্ব নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই।
আপনি কি আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা টয়োটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন? ব্যক্তিগত গাড়ি?
হ্যাঁ, সেটা আমি ব্যবহার করি। কারণ হচ্ছে যে আপনি জানেন, হ্যাঁ আমি আমি সেটা বলছি, সেটা হচ্ছে আপনি জানেন যে আমি অন্য গাড়ি ব্যবহার করতাম, এর আগে বাইক ব্যবহার করতাম।
জি,
আমি তৃতীয়বারের মতো আমাকে স্পাইনাল কর্ডের সার্জারি করতে হয়েছে এবং আমি দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলাম এবং চিকিৎসার কারণে আমার জন্য বাইক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ।
হুম হুম,
এবং স্পাইনাল কর্ডের সার্জারি আপনি জানেন যে অনেক ঝুঁকিপূর্ণ এই বয়সে, যে কারণে আমি আমার স্বাস্থ্যগত কারণেই সেটি ব্যবহার করছি।
ওকে। না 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 তা না না জনাব সাদ্দাম, আমাকে ভুল বুঝো না, এতে কোনো অসুবিধা নাই। এই গাড়িটি কার? ঢাকা মেট্রো চ এক ছ চার তিন এক নয়।
হ্যাঁ, এই গাড়িটা আমি ব্যবহার করি। এই গাড়িটি আমার আপু, তিনি ব্যাংকে চাকরি করেন এবং তার লোন দিয়ে এই গাড়িটি কেনা, তার তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে।
গাড়িটি শফিকুল ইসলামের নামে রেজিস্টার, তাই?
না না, প্রশ্নই আসে না। এই গাড়িটি রেজিস্টার করা আসমাউল হোসনা মনি, আমার আপু, তার নামে।
আপনার আপুর তার নামে। আচ্ছা, আপনি যে ফ্ল্যাট, আপনি ঢাকায় যে বাসায় থাকেন তা সেটি কি ভাড়া করা না কেনা?
জি জি না, ভাড়া করা বাসা।
ভাড়া করা বাসা। তো ওই ওই ওইটিও জি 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 জি
হ্যাঁ, সেটিও বলি, সেটিও আপনাকে বলি, আমি হলেই থাকতাম। আমি আমার সার্জারির আগে আমি হলেই থেকেছি এবং এই সার্জারির পরে আপনি জানেন আমার জন্য সিঁড়ি বা উঠা নিষেধ এবং আরো কিছু রেস্ট্রিকশন রয়েছে, যে কারণে আমি আমার সার্জারি ইন্ডিয়া থেকে চিকিৎসার পরে আমি আমার বাবা মা এখানে আগে থেকেই থাকতো, এখানে বাবা মায়ের সঙ্গে থাকছি।
ঠিক আছে। এই বাসাটির ভাড়া কে দিচ্ছে?
এই বাসাটির ভাড়া আমার বাবা মায়ের আয় রয়েছে, আমার পারিবারিক আয় রয়েছে, আমার বোনের আয় রয়েছে, সব মিলে সেটা আমি বহন করি।
আপনি যে দেড় মাস ব্যাঙ্গালোরে চিকিৎসা নিয়েছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে?
দেখুন, আমাদের চেন্নাই আমি চিকিৎসাধীন ছিলাম এবং চেন্নাই চিকিৎসার জন্য খুব বেশি ব্যয় কিন্তু হয় না আমাদের, এবং আমাদের বাংলাদেশের প্রাইভেট হসপিটালে যে ধরনের চিকিৎসা ব্যয় প্রয়োজন হয় সেখানে সেটি একই রকম, কাছাকাছি রকমেরই।
চেন্নাই, রাইট। চেন্নাইতে অ্যাপোলো হাসপাতালে আপনার স্পাইনাল কর্ড ইনজুরি আছে, সেটা খরচ সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে, বাংলাদেশের টাকায় আট লাখ বা নয় লাখ টাকার মতো। সেটি সেই ধরনের, আর সব মিলিয়ে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, সে ধরনের হতে পারে, সেটি হতে পারে। না, সব মিলিয়ে সেটি নয়, সব মিলিয়ে চিকিৎসার জন্য যেটি খরচ সেটি দশ লাখের নিচেই থাকে সব মিলিয়ে।
সব মিলিয়ে দশ লাখের। সেটি আপনার পরিবার থেকেই এটি আসলে ব্যয় সংকলন করা হয়েছে। এমনি কি?
হ্যাঁ, পরিবার থেকেও আমরা অনেক সময় বহন করি। আমি বলি সেটি আমাদের দলীয় ভাবে অনেক সময় সহায়তা করা হয়।
জি।
আমরা আমাদের দলীয় অভিভাবক রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে, তাদের কাছে অনেক সময় সহযোগিতা গ্রহণ করি।
হুম হুম দলীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে সহযোগিতা নেন আপনারা, বা সেইটি কি ব্যক্তি সাদ্দাম হোসেন নেন নাকি ছাত্রলীগের, মানে কোন অ্যাকাউন্টে মেনটেন করা হয়?
না, সেটার জন্য তো কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় না। আমরা আমাদের চলতি খরচের জন্য, আমাদের সাংগঠনিক খরচের জন্য আমাদের দল থেকে একটি সাপোর্ট দেওয়া হয়, সেটির মাধ্যমে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করি।
এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব জনাব নূর, যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম, এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে, দলের আয় ব্যয়ের হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে। এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন, বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন। এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন, কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বেচ্ছাচারিতা করার পরও সরকারের দুর্নীতি, আয় ব্যয়ের হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর?
তো আমার আপনার ডয়চে ভেলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন। আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি এসে, অডিট কমিটি এসে, কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন সাদ্দাম হোসেনের কথা আমি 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 বলি
এই কথা কি ঠিক কিনা যে এই কথা ঠিক কিনা যে অর্থ সম্পাদককে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়ে প্রশ্ন,
ভাই, এখন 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 না হলে রেজা কিবরিয়া দলে আপনার নাই, কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময়, তো তার এখতিয়ার, তিনি আহ্বায়ক, তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি? যা সিদ্ধান্ত হচ্ছে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে, রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন, অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি আচ্ছা প্রশ্ন করছি, আমি পড়ছি, আচ্ছা ঠিক আছে, আমি শুধু আমি শুধু পুরনো প্রশ্নটাই শুধু
সাদ্দাম, আমি প্লিজ সাদ্দামের কথা আপনি রেফারেন্স টানলেন।
আমি একটু বলি আমি একটু বলি আমি একটু তথ্য সংযুক্ত করি যে ডক্টর রেজা কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখনও কিন্তু তার সই নিয়ে প্রবাসী অধিকার পরিষদের কমিটি গঠন করা হয়েছে এবং সেখানেও আর্থিক বিষয়টি ডক্টর রেজা কিবরিয়া পরবর্তীতে নিয়ে এসেছেন।
করি, আমি শুধু পুরনো প্রশ্নটা করি। জি না, ডক্টর রেজা কিবরিয়ার প্রবাসী অধিকার পরিষদ করতে ডক্টর রেজা কিবরিয়ার সই লাগে না আসলে। কিন্তু ঘটনা হচ্ছে যে জনাব নূর, আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব? এটির একটু ব্যাখ্যা দেন, কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন, সাদ্দাম তো চাইলেনি। আর নিশ্চয়ই আপনি বলবেন অনেকগুলো প্রসঙ্গ।
আচ্ছা, আমার
জি প্লিজ
আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব, তবে আমাকে কিছু কথা বলতে হবে, আপনি এক মিনিট সময় দিবেন। যে সাদ্দাম হোসেন গণ অধিকার, ছাত্র অধিকার, প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো, তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি, যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্র নেতা, ছাত্রলীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন, কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চার
প্লিজ প্লিজ।
তথ্যগুলো তথ্যগুলো তো কোনোটি ভালো নয়,
বছরের অনার্স, চার বছরের চার বছরের অনার্স ছয় বছরে
হুম
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়, তথ্যগুলো।
শেষ করতে হয়।
আচ্ছা আচ্ছা আমরা একে একে কথা বলি, একে কথা।
সাদ্দাম চার থেকে চার চার বছরের অনার্স ছয় বছরের ছয় বছরে চার বছরের অনার্স ছয় বছরে শেষ করতে হয়, এক বছরের মাস্টার্স দুই বছরে, মানে আট বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয়।
নূর
সাদ্দাম হোসেন কিভাবে এগারো বারো সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে এবং আমাদেরও সিনিয়র সাদ্দাম হোসেন।
না, সেটি উনি ব্যাখ্যা দিয়েছেন। নূর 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 জি জি
আমি আমি একটু বলি না, আমার কথাটা বলতে দেন, আমার কথাটা বলতে দেন। যেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন, সাদ্দাম হোসেনকে বুয়েটে আবরার হত্যা, ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা, রাবিতে আপনারা ফারুক হত্যা, এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের? ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন, ছাত্রলীগের যে অপকর্ম, দুই হাজার কোটি টাকা এক জেলা ছাত্রলীগ নেতার পাচার করা, ধর্ষণ, হত্যা, ভোট ডাকাতি, এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রলীগ করছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি দিয়েছে ছাত্রলীগের এই গুন্ডামি ঠেকানোর জন্য, এই দায়ও ছাত্র সাদ্দাম হোসেনের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে। শুধুমাত্র নিজেকে ফেরেশতা হিসেবে জাহির করলে হবে না।
আচ্ছা ফাইন, আপনি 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 প্রসঙ্গটিতে আসেন, সেটি আমরা সেটি আমরা সেটি আমরা সাদ্দাম হোসেনের কাছে জানতে চাইবো।